ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজ উনিশ মে দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে আজ থেকে অবৈধদের দেশে যাওয়ার কাজ চালু হয়ে গেছে। জুন মাসের এক তারিখ পর্যন্ত আপনাদের কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না। অ্যাপার্টমেন্ট ছাড়া সরাসরি আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে বিমান টিকিট করে দিব। এবং যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, আপনি সেই পাসপোর্ট আর আপনার বিমান টিকিট একটা ব্যাংক কার্ডের ভিতরে আপনার জরিমানার টাকাটা নিয়ে আপনি সরাসরি ইমিগ্রেশনে চলে যাবেন। ইমিগ্রেশনে গিয়ে আপনি ফিঙ্গার দিয়ে ওখানে জরিমানার টাকা পরিশোধ করে স্পেশাল পাস নিয়ে চলে আসবেন। আপনার ফ্লাইটের যে টাইমটা থাকবে টিকিটের, সেই টাইম অনুযায়ী আপনি বাংলাদেশে চলে যেতে পারবেন। অনেকের প্রশ্ন যে ভাইজান অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে কিনা, অ্যাপার্টমেন্ট কিভাবে নেব? জুন মাসের এক তারিখ পর্যন্ত আপনাদের কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না। আর তারপরেও যদি আপনারা চান আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনারা কাজগুলো করতে, আপনাদের একটা টাকাও আমাদেরকে বেশি দেওয়া লাগবে না। আপনারা চলে আসবেন সরাসরি আমাদের অফিসে। আমার অফিস আছে দুইটা, একটা আছে শাহ আলম সেকশন বত্রিশে, আরেকটা অফিস আছে সুবাং জায়গাতে, ইউএসজে সুবাং কোড সেভেনে। আপনারা আমাদের এই দুইটি অফিসে যে কোনো একটি অফিসে চলে আসবেন। আসার পরে আমরা আপনাদেরকে পরের দিন আমাদের ব্যাংক কার্ড ইউজ করে, আপনার যদি ব্যাংক কার্ড না থাকে আমরা আমাদের ব্যাংক কার্ডের মাধ্যমে আপনার জরিমানার টাকা পরিশোধ করে দিব। যদি আপনি আমার কাছ থেকে টিকিট নেন তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ কাজগুলো আমাদের মাধ্যমে আমরা করে দিতে পারবো। এবং পাশাপাশি আপনারা অনেকে আমাকে বলেন যে জামিল ভাই, আমি তো আছি জোহর বারুতে, আমি আছি পেনাংয়ে, ভাই আমি আপনার কাছে যাব, আপনার এখানে কি একদিন থাকতে পারবো কিনা, ভাই আমার কাজটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনি একটু আমাকে জায়গা দিতে পারবেন কিনা। হ্যাঁ, আপনাদের জন্য আমাদের কাছে এই সুব্যবস্থাটা আমরা করছি, কারণ আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা পেনাং, জোহর বারু অনেক দূরে দূরে থাকে। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে চলে আসতে পারেন আমাদের অফিসে। আপনাদের জন্য থাকার ব্যবস্থা একদিন দুদিন যদি লাগে আপনারা এখানে থাকতে পারবেন। কারণ অনেক সময় আপনি যদি ইমার্জেন্সি যেতে চান, দিনের দিন টিকিটের দাম অনেক বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি আপনার একদিন পরে গেলে যদি আপনার দুই তিনশো চারশো রিঙ্গিট যদি সেভ হয়, এই কারণেই আমরা আপনাদেরকে প্রয়োজনে ওই একদিন দুই দিন আপনারা আমাদের এখানে থাকতে পারবেন, সেই সুযোগ করে দেব। এবং পাশাপাশি আপনাদের জন্য আরও একটি সুখবর আছে। অনেকে দেশে মালামাল নিয়ে যেতে চান, আপনারা বলতেছেন যে ভাই আমি তো পেনাংয়ে আছি, জোহর বারুতে আছি, আমার এই মালামাল আমি এখান থেকে কিনে আপনার ওখানে যাওয়া পর্যন্ত আমার অনেক কষ্ট হবে। আপনি চাইলে আমাদের অফিসে আসবেন। আমাদের দোকানের ভিতরে কিন্তু আমরা সব রকমের বাংলাদেশে যাওয়ার জন্য যত রকমের মালামাল লাগে সব ধরনের মালামাল কিন্তু আমাদের দোকানে আছে। আমরা এই দোকানের এই ব্যবসাগুলোই করি। লাইট কম্বল থেকে সম্পূর্ণ সব ধরনের মাল পাবেন। আর চলেন আমরা কি কি আমাদের কাছে আছে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখাই। চাইলে আপনারা এসে আমাদের এখান থেকে মালামাল কিনে সেই মালামাল প্যাকিং করে একবারে আমার অফিস থেকে সরাসরি আপনি এয়ারপোর্টে ফ্লাইট করতে পারবেন।
আমাদের দোকানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু সম্পূর্ণ ধরনের কম্বল থেকে শুরু করে আপনারা দেশে যাওয়ার জন্য আপনাদের যে সমস্ত সামগ্রীগুলি প্রয়োজন হয় সব ধরনের মাল কিন্তু আমাদের এখানে আছে। এখানে আপনারা আট কেজির কম্বল থেকে শুরু করে আট কেজির কম্বল আছে, নয় কেজির কম্বল আছে, সাত কেজিরগুলো আছে, সাড়ে ছয় কেজির কম্বল আছে। এবং উপরে আপনারা দেখতে পারতেছেন এখানে হিটারগুলো আছে যে পানি গরম করার জন্য, স্টিলের ব্যালেন্ডার পাবেন, ফ্যান, রাইস কুকার এবং এই যে বাচ্চাদের জন্য যে সমস্ত মেকআপগুলো নেয় মানুষে সেগুলি আছে, হেয়ার ড্রাইভ আছে, লাইট আছে, বিভিন্ন রকমের জুম লাইট থেকে শুরু করে সব ধরনের লাইট আছে। এখন এখানে পাতলা যে কম্বলগুলো আছে আড়াই কেজি ওজনের সেগুলো আছে, এবং কি যে হ্যাচাক লাইটের সিস্টেম যেগুলো সেগুলো আছে, জায়নামাজ আছে, বক্স কম্বল আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে আসবেন, আসে আপনি একদিন থাকবেন, আপনার যদি প্রয়োজন হয় সেই দিনও আপনি থেকে এখান থেকে আপনি মালামাল কিনে আপনার সম্পূর্ণ ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করে আপনি দেশে যেতে পারবেন। আর যে ধরনের হ্যান্ড লাগেজগুলো আছে, অনেকে যে দেশে যাওয়ার সময় যে হ্যান্ড লাগেজগুলো নেন সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তা এখানে আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে জামিল ভাই এগুলা কি আপনার এখানে দাম কি বেশি কিনা। তা আমি আপনাদেরকে এক এক করে কোনটার কত টাকা দাম সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই যে এখানে যে লাকিজগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ফাইবারের লাকিজ, এগুলো অনলি একশো বিশ রিঙ্গিত। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই এত দাম বেশি কেন? ফাইবার ছাড়া আমাদের কাছে যে এই যে যে লাকিজগুলো আছে এগুলো কিন্তু সেই বিশ ইঞ্চির লাকিজ, এগুলো আপনারা পাবেন অনলি নব্বই রিঙ্গিতে। তাই এগুলো মালের ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স হয়, সেটা আপনারা অবশ্যই বুঝেন। এবং কি এখানে যে লাইটগুলি আছে এগুলো আপনারা নব্বই রিঙ্গিত, পঁচাশি, নব্বই রিঙ্গিত, পঁচানব্বই রিঙ্গিত এর ভিতরে পাবেন। এবং জায়নামাজ আছে বিভিন্ন রকমের, কোয়ালিটির উপরে নির্ভর করে দাম। পাতলাগুলো আছে আপনার পনেরো টাকা, কিছু আছে আঠারো টাকা, বিশ টাকা, বিভিন্ন ধরনের জায়নামাজগুলো আছে। এবং এই যে যে ইগুলা দেখতেছেন আপনারা পাতলা কম্বল, যে আড়াই কেজি ওজনের যে কম্বলগুলো আছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে নিতে পারবেন। এবং পাশাপাশি এই যে বিভিন্ন ধরনের লাইট আছে, প্রত্যেকটা মালে এখানে কিন্তু রেট দেওয়া আছে, আপনারা চাইলে এই সমস্ত রেটে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ জুম লাইট, যেগুলি জুম লাইট, এগুলো জুম লাইট কিন্তু এই জুম লাইটগুলো অনেক পাওয়ারফুল, আপনারা সকলেই জানেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের যত ধরনের মাল আছে, এই যে বক্স কম্বল আছে, পাঁচ সেটের আছে এবং ছয় সেটেরগুলোও আছে, আপনারা চাইলে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো রকমের আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং কি যে আট কেজি যে কম্বলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু দুই পিঠে দুই কালার হবে, দুই পাশে দুই কালার হবে। এই কম্বলগুলা আমরা অনলি একশো চল্লিশ রিঙ্গিটে দিতেছি আট কেজি ওজনের যে কম্বলগুলো। এবং নয় কেজি ওজনের যে কম্বলগুলো এগুলোও কিন্তু দুই পিঠে দুই কালারের কম্বলগুলো আছে, এবং কি বিভিন্ন রকম কালারের কম্বল আছে, সম্পূর্ণ সিঙ্গেল। অনেকে ডবল কম্বল পছন্দ করেন না, যার কারণে আমরা সম্পূর্ণ সিঙ্গেল কম্বলগুলি আপনাদের জন্য নিয়ে আসছি।
এই সিঙ্গেল যে কম্বলগুলো আছে নয় কেজি ওজনের যে কম্বলগুলো, এগুলো আপনারা অনলি একশো পঞ্চাশ রিঙ্গিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিভিন্ন রকমের মেকআপ আপনারা দেখতেছেন, এগুলা বিভিন্ন রকমের ছোট বড় এক একটার এক এক রকম দাম, এক একটা করে কিন্তু বলা সম্ভব হয় না। তারপরেও আমি একটু টার্গেট দিয়ে দিই, আপনারা এগুলা পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে ছোটো মেকআপগুলো নিতে পারবেন এবং এই বড় বড়গুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। আর এখানে যে সাত কেজির যে কম্বলগুলো আছে আপনারা দেখতেছেন, এগুলাও কিন্তু সেম একই, দুই পাশে দুই কালারের যে কম্বল, দুই পিঠে দুই রকম ফুল হবে, দুই পাশে দুই কালার হবে। তা এই কম্বলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো পনেরো রিঙ্গিতে। অনলি একশো পনেরো রিঙ্গিতে এই সাত কেজি ওজনের কম্বলগুলো নিতে পারবেন। এবং যে ছয় কেজি উপরে আপনারা যেগুলো দেখতেছেন, ছয় কেজি ওজনের যে কম্বলগুলো, সাড়ে ছয় কেজি, ছয় পয়েন্ট পাঁচ, ছয়, সাড়ে ছয় কেজি ওজনের এই কম্বলগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি একশো পাঁচ রিঙ্গিতের ভিতরে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা চাইলে আমাদের এখানে আসবেন, সরাসরি আমাদের অফিসে আসবেন। আমাদের এখান থেকে বিমান টিকিট সহ আমাদের এই অফিস, আমাদের এই দোকানের ভিতরেই কিন্তু আমাদের অফিস, এটা শাহ আলম সেকশন বত্রিশে। এটা আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। যদি আপনাদের যে ভাই আমরা এত দূর থেকে আসবো, আমরা একদিন থাকতে চাই, কোথায় থাকবো, আর আমরা ওই যদি পেনাং থেকে জহুর বারু থেকে মাল নিয়ে আসতে চাই, সেই ক্ষেত্রে তো আমাদের অনেক কষ্ট হবে। তো আপনারা আমাদের এখানে আসবেন, এখান থেকে আপনারা মালামাল কিনে আমাদের এখানে সম্পূর্ণ ধরনের ব্যবস্থা আছে, কার্টুন মাটুন সব কিছু আমরা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা এখান থেকেই প্যাকিং করে সরাসরি এখান থেকে এয়ারপোর্টে চলে যেতে পারবেন। হ্যাঁ, আমার এই শাহ আলম থেকে এয়ারপোর্টে পঁয়ষট্টি টাকা মতো ভাড়া আসে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, অনেক সময় সত্তর টাকা গিরাপে ভাড়া আসে। আপনারা সরাসরি এখান থেকে এয়ারপোর্টে যায় ফ্লাইট করে দেশে যেতে পারবেন। এবং পাশাপাশি আমি যদি আপনাদেরকে এই পাশে একটু দেখাই, আপনারা এই পাশেও দেখেন, এই পাশে বিভিন্ন রকমের পারফিউম, ট্রিমারগুলো আছে, চুল ছাটানোর যে মেশিনগুলো আছে, এবং উপরে কিছু কুকার আছে। অনেকে ঘাড় ব্যাগগুলো নিতে চান, সেই ঘাড় ব্যাগগুলোও আছে। এবং পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনাদের প্যান্ট, শার্ট, গেঞ্জি বিভিন্ন রকমের এই সমস্ত জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। একদিন দুই দিন যদি আপনি থাকতেও চান, যে আপনার কোনো সমস্যা হইতেছে আপনি থাকতে চান, সেটারও ব্যবস্থা আমাদের কাছে আছে। তা যদি আপনাদের কারোর এই ধরনের কোনো প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।